অষ্টম পরিচ্ছেদের শেষের এবং 6 নম্বর অংশ। গৃহস্থ সর্বত্যাগ পারে না, জ্ঞান অন্তঃপুরে যায় না, ভক্তি যেতে পারে। পণ্ডিত সহাস্যে, আজ্ঞে এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যায়। শ্রীরামকৃষ্ণ, না, ত্যাগ করতে হবে কেন? আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। সুরেন্দ্র এখানে মাঝে মাঝে রাত্রে এসে থাকবে বলে একটা বিছানা এনে রেখেছিল, দু একদিন এসেও ছিল। তারপর তার পরিবার বলেছে, দিনের বেলা যেখানে ইচ্ছে সেখানে যাও, রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। তখন সুরেন্দ্র আর কী করে, আর রাত্রে থাকবার জো নাই। আর দেখো, শুধু বিচার বিচার করলে কি হবে? তার জন্য ব্যাকুল হও, তাকে ভালোবাসতে শেখো। জ্ঞান বিচার, পুরুষ মানুষ বাড়ির ঘর বাড়ি, বাড়ির বড় বড় বাড়ি পর্যন্ত যায়, পুরুষ মানুষ বাড়ির বার বাড়ি পর্যন্ত যায়। ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যায়, পুরুষ মানুষ যায় বাড়ির বারো বাড়ি পর্যন্ত, ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুরে পর্যন্ত যায়। একটা কোনো রকম ভাব আশ্রয় করতে হয়, তবেই ঈশ্বর লাভ হয়। সনকাদি ঋষিরা শান্ত রস নিয়েছিলেন, হনুমান দাসভাব নিয়েছিলেন, শ্রীদাম সুদাম ব্রজের রাখালেরা সূক্ষ্মভাব, যশোদার বাৎসল্য ভাব, ঈশ্বরতে সন্তান বুদ্ধি, শ্রীমতীর মধুর ভাব। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এই ভাবটির নাম দাস ভাব। সাধকের পক্ষে এই ভাবটি খুব ভালো। পণ্ডিত, আজ্ঞে হ্যাঁ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।